বিভিন্ন রাজনৈতিক জাগতিক রাজনীতি যারা করেন তাদেরকে বন্ধু হিসাবে বুকে জড়িয়ে ধরে তাদের একটা ভুল ভেঙে দিচ্ছি। আপনারা মনে মনে ভাবেন, আচ্ছা দেশে তো আজান একামত মসজিদ চললেই হয়, ইসলামী দেশের ইসলামী স্টেটের দরকারটা কি? কি এরকম একটা প্রশ্ন আসে কিনা? কথার জবাব দেন আপনারা, না হলে তো মনে হয় গোরস্থানে ওয়াজ করতেছি। সময় কি আমার শেষ হয়ে গেছে? আমি তো বেশি সময় নেব না, ফজর পর্যন্ত আপনারা চাইছিলেন, আগামীকালকে জোহর পর্যন্ত চান নাই, আমি তো মাত্র 45 মিনিট বলছি। বলতেছিলাম ওই যে সম্ভবত ইকবাল, আল্লামা ইকবাল না কে যেন বলেছিল, মোল্লা কো ইজাজত মিলে মসজিদ মে নামাজ পড়নে কি, মোল্লা কো ইজাজত মিলে মসজিদ মে নামাজ পড়নে কি, নালায়েক নালায়েক সমঝতে हैं कि ये दीन की आजादी। মসজিদে মোল্লারা একটু আজান দেওয়ার আর নামাজ পড়ার পারমিশন পায়, কেউ বাধা দেয় না। আমার দেশের কিছু বেওকুফ মানুষ আছে, তারা ভাবে এটাই ইসলাম। কথা ঠিক কিনা বলেন? অথচ এই দেশের জুমার খুতবায় ইমাম সাহেব যখন তিরমিজি শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, কোরআন শরীফ দিয়ে যখন হাদিসের উদ্ধৃতি দিয়ে বলেছিল কোন নেতার ভাস্কর্য বানানো যাবে না, ইসলামে জায়েজ নাই, নবীর ভাস্কর্য বানানো যাবে না, ইসলামে জায়েজ নাই, পীরের ভাস্কর্য বানানো যাবে না, ইসলামে জায়েজ নাই, নেতার ভাস্কর্য, পীরের ভাস্কর্য, নবীর ভাস্কর্য বানিয়ে তার সামনে ফুল দিয়ে নীরবে মাথা নত করে দাঁড়িয়ে থাকা হলো শিরক। এতটুকু বলার কারণে এই কিছু বিগত পতিত সরকারের কিছু গোলাম, কিছু চামচা, কিছু কুলাঙ্গার ইমামকে পিটাইয়া রক্তাক্ত করে থানার ওসিকে ফোন দিয়া থানার পুলিশের গাড়িতে তুলে দিয়েছে। সে ঘটনা আপনারা শোনেন নাই? এরকম কুলাঙ্গার মুসলমানের বাচ্চাগুলোর নামাজ পড়ে লাভ কি? যেখানে তিরমিজি শরীফ, বুখারী শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ থেকে হাদিসের উদ্ধৃতি দিয়ে কথা বলা যাবে না, এই মুসলমান নামধারী কুলাঙ্গার গুলোরে মুসল্লি বানাইয়া নামাজ পড়ে লাভ কি মিয়া? আমি তো মনে করি কুত্তার ইমাম হওয়া ভালো, এটাও ওরা আল্লাহর সৃষ্টি, যদিও নাপাক কিন্তু ওরা অনেক ভালো। কুত্তার ইমামতি ভালো, কিন্তু এই জানোয়ারগুলির ইমামতি ভালো না। কথা ঠিক কিনা চলো বলেন?
কুকুর নিকৃষ্ট একটা প্রাণী হলো আল্লাহ, আল্লাহু আকবার, অনেক অনেক উপকারী, প্রভুভক্ত, এবং সে তার কমিটমেন্ট কখনো খেলাপ করে না, সে কখনো নাফরমানি বেইমানি করে না, যদিও সে একটা নাপাক প্রাণী। বন্ধুরা আমার, যা হোক, প্রশ্ন হলো, মুসলমান আমরা তো এমনি ভালো আছি, তাহলে ইসলামী স্টেটের দরকার কি? দরকারটা কি? আপনারা যারা বিভিন্ন রাজনীতি করেন, আপনাদেরকে আমি শত্রু বলতেছি না, আপনারা আমার বন্ধু ভাই। শোনেন, মানুষকে ধাক্কা দিয়ে দূরে সরায় দেওয়ার নাম দিন না, বরং বুকে টেনে বন্ধু হিসেবে টেনে নেওয়ার নাম হলো দিন। আর দিন ও আন-নাসিহা। আসেন 17 নম্বর সূরা 80 নম্বর আয়াত। বলেন কত নম্বর সূরা? আর একটু কথা বলেন না, কত নম্বর সূরা? 17 নম্বর সূরা, সূরাটার নাম হলো বনি ইসরাইল। কত নম্বর আয়াত? 80 নম্বর আয়াত। দেখেন, ইসলামী স্টেট, ইসলামী দেশ, ইসলামী রাষ্ট্রের দরকার আছে কিনা এটার একটা প্রমাণ দেখেন। আল্লাহ নবী মদিনায় নির্যাতিত, বিশ্বনবী মানবতার বন্ধু মদিনায় নির্যাতিত, নিগৃহীত। আবু বকর সিদ্দিকের মতো ভালো মানুষ ব্যবসা করতে পারেন না, ওসমান জিন্নুরাইনের মতো ভালো মানুষ ব্যবসা করতে পারেন না, ওমরের মতো রাষ্ট্রীয় প্রতিষ্ঠিত একজন ব্যক্তি ব্যবসা কোনো কাজ করতে পারেন না, আমির হামজার মতো উচ্চ বংশ, কোরাইশ বংশে আব্দে মানাফ গোত্রের সন্তান, একটা সোশ্যাল স্ট্যাটাস আছে, তিনিও কোনো কাজ করতে পারেন না, পালিয়ে পালিয়ে বেড়ান। এই যে মদিনায় নির্যাতন নির্যাতন, বিশেষ করে রাসূলুল্লাহ 36 মাসের কারাবরণ করলেন শিয়াবে আবি তালেবের ভিতরে। এই দুনিয়ার জালিমের আয়না ঘর, এই দুনিয়ার জালিমের জিন্দানখানা যেমন, আমার নবীর ওই শিয়াবে আবি তালেবের জীবনটাও এর থেকে কম কিছুই ছিল না। 36 মাসের উপরে তিনি কারাভোগ করেছেন। আল্লাহ তাআলা আমার নবীর একটা দোয়া শিখাই দিলেন, আল্লাহ তাআলা আমার রাসূলকে একটা দোয়া শিখাই দিলেন। তিনি যখন মানসিকভাবে শারীরিকভাবে নির্যাতিত বিপর্যস্ত, আল্লাহ তাআলা তাকে একটা দোয়া শিখাই দিলেন। 80 নম্বর আয়াত, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ তাআলা তার হাবিবরে দোয়া শিখাই দিলেন আকাশ থেকে। আল্লাহ তার নবীরে দোয়া শিখাই দিলেন, ও নবী, আপনি আমার কাছে এই দোয়াটা বেশি বেশি করেন। আল্লাহ আপনি আমার যেই জায়গা নেবেন কল্যাণের সাথে নেবেন, যেই জায়গা থেকে বের করবেন কল্যাণের সাথে বের করবেন। আল্লাহ ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আপনি আমাকে সাহায্যকারী একটি রাষ্ট্র ক্ষমতা দান করুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আপনি আপনার পক্ষ থেকে আমাকে সাহায্যকারী একটি রাষ্ট্র ক্ষমতা দান করুন। এখন প্রশ্ন হলো, এটা আল্লাহ কেন তার শিক্ষা দিল? সাহায্যকারী রাষ্ট্র ক্ষমতা দিয়ে লাভ কি? শোনেন, রাষ্ট্রশক্তি যদি আপনার অনুকূলে না থাকে, রাষ্ট্রশক্তি যদি ভালো না হয়, রাষ্ট্রশক্তি যদি জনদরদি না হয়, রাষ্ট্রশক্তি যদি প্রজাহিতৈষী না হয়, ওই রাষ্ট্রটা জনগণের জন্য জাহান্নাম, ওই রাষ্ট্রটা জনগণের জন্য একটা জেলখানা হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন? বিগত সরকারের আমলে একদলীয় সাইনবোর্ড ছাড়া কোনো সাইনবোর্ড ছিল না, একদলীয় নির্বাচন ছাড়া। আরে নির্বাচন তো এমন, নির্বাচন এমন একটা তামাশা হলো যে দিনের ভোট রাতে হয়। আর কি আজীব ব্যাপার, আমরা হুজুরেরা দোয়া কালাম জানি, ঝাড়ফুঁক জানি, আমরা কোনোদিন কবর থেকে উঠাইতে পারলাম না। এই দেশের মন্ত্রী, এমপি, মিনিস্টাররা ভোট করে 3 বছর 4 বছর আগে মারা গেছে, সেই লোকরে কোন দোয়া দিয়া কবর থেকে উঠাইয়া ভোট দেওয়াইয়া আবার টুপ করে কবরে পাঠায় দেয়। কি এক আজীব পাওয়ার রে বাবা, কি এক আজীব শক্তি রে বাবা। আপনারা কি আমার কথা শুনতেছেন? একটা কল্যাণময় স্টেট, মুসলমানদের জন্য একটা কল্যাণময় রাষ্ট্র দরকার না দরকার না? বুঝলেন কেমনে? এই মুসলমান বুঝলেন কেমনে? দেখছেন একটু হুমকি দিছি তাই চুপ, কথা কয় না, কথা কয় না। আর অস্ত্র দেখাইলে ওই একবার পাকিস্তানি পাঞ্জাবি গ্রামে ঢুকছে, কিছু দুষ্কৃতিকারীরা কি উল্টাপাল্টা বলছে, শয়তানেরা গ্রামে ঢুকছে, যারে দেখে তারই বন্দুক ধরে। এক লোকের বুকের উপর বন্দুক রেখে কয়, বেটা তুই কি মুসলিম? কয় যে হ হ আলবাত হাম মুসলমান হয়। তো আগার মুসলমান হো তো কালেমা বাতাও, বাতাও কালেমা। লোকটা বন্দুকের দিকে দুই তিনবার চাইয়া এখন কালেমা পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পাকিস্তানি পাঞ্জাবের মেজাজ গেছে গরম হইয়া, বেওকুফ, ইয়ে তো মুসিবত কা দোয়া হয়। এটা কিসের দোয়া? এটা তো দোয়া ইউনূস। আরে হাসিনা যে কি বিপদে পড়ছে, বিপদে পড়ে যে দোয়া করবে তাও তো উপায় নাই, দোয়া ইউনূস। বিপদে পড়ে দোয়া করবে, দোয়ার নাম কি? এখন ওই দোয়া পড়তে গেলে তো আরো মুসিবত, দোয়া ইউনূস বিচারে পড়তে পারে না। বন্ধুরা আমার, পাকিস্তানি পাঞ্জাবি বন্দুক ধরে আছে, লোকটা বন্দুকের দিকে তাকায়, কয় সাহাব হাম ভি মুসিবত মে হায়, আপনি যেভাবে বন্দুকটা আমার বুকের উপরে ধরছেন আমি তো কালেমা এমনি ভুলে গেছি, বিপদের দোয়া মুখ দিয়ে এসে গেছে। আমি আপনাদেরকে একটু দাবি দিলাম, আপনারা কেউ কথা বললেন না, এই মাত্র দলিল দিলাম কল্যাণময় রাষ্ট্র ক্ষমতা মুসলমানের দরকার।
কোন সূরা থেকে দিছিলাম দলিলটা? সূরা বানী ইসরাইল। কত নম্বর সূরা? 17 নম্বর। আয়াত নম্বর বলছিলাম কত? 80। 80। আয়াত নম্বর কত? আল্লাহ তাআলা হাবিবকে শিক্ষা দিলেন, নবী আপনি আমার কাছে দোয়া করেন, ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসীরা, কল্যাণময় সাহায্যকারী রাষ্ট্র ক্ষমতা যদি না হয়। এই জুমার নামাজ কারা কারা পড়েন? জুমার নামাজ, জুমার নামাজ, ওক্তের নামাজ বলি নাই, অনেকে মিথ্যা মিথ্যা হাত তুলবে। জুমার নামাজ যারা পড়েন একটু হাত তোলেন, মাশাআল্লাহ। আলেমদের হাত তোলা লাগবে না, আলেমরা তো এমনি পড়ে, হাত নামান। আচ্ছা দেখেন তো, এটা আপনারা জুমার মসজিদে গিয়ে শুনছেন কিনা? as-সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ, জিওয় শুনছেন? অর্থ কি দেখছেন? আমরা হুজুররা বললেই আপনাদের গায়ের মধ্যে অ্যালার্জি হয়, চুলকানি হয়। এই যে এত জুমা পড়লেন জিন্দেগিটা ভর, জুমার খুতবায় হয় আর সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ, ইয়ানি সুলতানুন আদিলুন জিল্লুল্লাহি ফিল আরদ। এই জমিনে রাষ্ট্র ক্ষমতা যারা চালায় তারা আল্লাহর ছায়া। ওইটা যদি জালিম হয়, ওইটা যদি স্বৈরাচারী হয়, ওইটা যদি ডিক্টেটর হয়, ওইটা যদি আয়না ঘর তৈরি করে, এমন জালিম রাষ্ট্রের জনগণের জন্য নাবিশ্বাস হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা তার হাবিবকে শিক্ষা দিলেন, হাবিব ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসীরা। তাহলে আল্লাহ যদি কোনো ইমানদারদেরকে কোনো ভূখণ্ড দেয়, কয় কাজ করবে তারা? একটু আওয়াজ দিয়ে বলেন, কয় কাজ? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত। যাকাত আদায় করবে। যাকাত না হলে, যাকাত ভিত্তিক অর্থ না হলে গরিব আরো গরিব হবে, বড় লোক আরো বড় লোক হবে, সব দেশের মানুষ সালমান এফ রহমান হয়ে যাবে। একদল হলো দরবেশ, আর এক দল হলো ধরে ভেষ। একদল হলো কি বলেন, আর এক দল কি ধরে ভেষ, ভেষ ধরছে। পুলিশ কার কাছে ইনফরমেশন পাইছে? যৌথ বাহিনী কয় নৌকার মধ্যে দুইজন লোক আছে, গেছে, গিয়া পাইছে বেআইনি মন্ত্রী রে। কোন মন্ত্রী? বেআইনের মন্ত্রী, মানে আইনের কাজ করে না, বেআইনের কাজ করে। এই বেআইনি মন্ত্রী রে পাইছে, তারে গ্রেপ্তার করে নিয়ে যাবে। বেচারা দেখলো যে হারে আমি তো বড় অসহায়, নেবেই যখন আমার একারে নেবে কেন? কয় যে তোমরা যে গ্রেপ্তার করে আমারে নেও, একারে নেও কেন? আসলাম দুজন, নিবা একজন। কয় আর একজনকে? কয় দরবেশ বাবা। এখন তাকায় দেখে দরবেশ টরবেশ কেউ নাই, দাড়ি নাই, মোষ নাই, একটা মালাউন বসে আছে। কয় ওই যে দরবেশ বাবা বসে আছে, কয় আমরা তো চিনি না। কাছে গিয়ে দেখে সর্বনাশ, সালমান এফ রহমান। দেখছেন দাড়িটারে কোদাল দিয়া, দাড়ি মোষ কোদাল দিয়ে চাচ্ছে। বলেন রসুলের সুন্নত আদর্শ মনে করে দাড়িটা যদি রাখতো, গলায় ফাঁসির রশি হলেও এই দাড়িতে হাত দিত।
বলেন, এই দাড়িতে হাত দিত? তাহলে দাড়ি কাটছে সে নিজের বাঁচানোর জন্য, নবীজির সুন্নত, নবীজির মোহাব্বত মনে করে দাড়ি রাখে নাই। এই জন্য আসুন আমরা দরবেশ চাই, তবে ধরে ভেষ চাই না। আমরা দরবেশ চাই, কোন ভেষ চাই না? ধরে ভেষ চাই না। আসুন কল্যাণময় রাষ্ট্র হওয়ার জন্য প্রথম নামাজ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হবে, এরপরে মানুষের অধিকার আদায়ের জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য কি হবে? যাকাত ভিত্তিক অর্থনীতি হবে। এরপরে ও আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ হবে, অসৎ কাজে নিষেধ হবে, বাধা প্রদান হবে। দুঃখিত, দুর্ভাগ্য, আমরা বিগত 15.5 বছর হকের কোনো দাওয়াত আমরা শান্তিভাবে দিতে পারি নাই। এদেশে ক্যাসিনো হয়েছে, জুয়া হয়েছে, মদ হয়েছে, উল্টা পাল্টা নাচ হয়েছে, বিদেশ থেকে নর্তকী ভাড়া করে অর্ধ উলঙ্গ করে নাচানো হয়েছে। ওই জায়গায় পুলিশের মাথা ব্যথা নাই, পুলিশের যত মাথা ব্যথা তফসির মাহফিল নাম শুনলেই তাদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। কথা ঠিক কিনা বল? সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ, সমাজে এটা থাকতে হবে। যেই সমাজের ভিতরে সৎ কাজের আদেশ নাই, অসৎ কাজে বাধা প্রদান নাই, সেই সমাজটা ঠিক থাকতে পারে না। আল্লাহ তাআলা সৎ কাজের আদেশের কথা কালামুল্লাহ শরীফের পৃষ্ঠায় পৃষ্ঠায় বলেছেন। লোকমান, হযরত লোকমান বলেছিলেন, ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হে আমার সন্তানেরা, হযরত লোকমানের ওয়াজ আল্লাহ পছন্দ করেছিলেন। হে আমার সন্তানেরা, নামাজ কায়েম করো, সত্যের দাওয়াত দাও, অসৎ কাজে বাধা প্রদান করো। নামাজ যদি কায়েম করো, সত্যের দাওয়াত যদি দাও, অসৎ কাজে যদি বাধা প্রদান করো, জালিমেরা তোমার বিরুদ্ধে মামলা করবে, হামলা করবে, জেল দেবে, জুলুম করবে, জরিমানা হবে, ভয় পাইও না। ওয়াসবির ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। এটা হলো জীবনের সফলতা। সুতরাং ভয় পাইয়েন না। সত্যের পক্ষে থাকলে মামলা হবে, সত্যের পক্ষে থাকলে হামলা হবে, সত্যের পক্ষে থাকলে নির্যাতন হবে। এ জমিন আল্লাহর, যত নির্যাতন আসুক, যত মামলা আসুক, যত হামলা আসুক, যত চোখ রাঙানি আসুক, জমিন হলো আল্লাহর। এই জমিন আল্লাহর দিন কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জমিন কার? জমিন কার? আইন চলবে কার? আমরা আল্লাহর জমিনে নামাজ কায়েম করতে চাই, নিজেরাও নামাজ পড়বো, পরিবার পরিজনকে নামাজ পড়াবো। রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠা হবে। শুধু অমুসলিম ভাই বোন যারা আছেন তাদের উপরে কোনো জোর জবরদস্তি, বল প্রয়োগ, শক্তি প্রয়োগ, অন্যায়, অবিচার, অত্যাচার করা হবে না। তারা তাদের নাগরিক এবং ধর্মীয় অধিকার তারা ভোগ করবে, তারা স্বাধীন থাকবে, নিরাপদ থাকবে। তাদের জান, মাল, উপাসনালয়, দেবালয় আমরা নিরাপদ রাখবো। কিন্তু আমরা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ রাষ্ট্রীয়ভাবে সবাই পড়তে বাউন্ড, বাধ্য করতেই হবে। আর যাকাত ভিত্তিক অর্থনীতি হবে। তার কারণ পেটে খাবার না থাকলে, পেটে খাবার না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। পেটে যদি খাবার না থাকে নামাজের সেজদা গিয়েও সুবহানা রাব্বিয়াল আলাটা মুখ দিয়ে বের হবে না। এই জন্য গরিব মানুষের জন্য, দুঃখী মানুষের জন্য, এতিমের জন্য, অনাথের জন্য, বিধবার জন্য, কন্যা দায়গ্রস্ত পিতা মাতার জন্য আল্লাহ তাআলা কল্যাণময় ব্যবস্থা করলেন। যাকাত ভিত্তিক অর্থ হবে। আমার দেশে 92% মুসলমান, অথচ সুদ ভিত্তিক ব্যাংকগুলি হওয়া দরকার ছিল ব্যবসা ভিত্তিক, ব্যবসা ভিত্তিক অথবা সার্ভিস ভিত্তিক। সার্ভিস চার্জ তারা নিলে এটাও জায়েজ। আবার ব্যবসা ভিত্তিক যদি হয়, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ইয়ামহাকুহুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আজকে ব্যাংক যদি ব্যবসা ভিত্তিক হতো, সোনালী, রূপালী, পূবালী, জনতা, অগ্রণী, আশা, নিরাশা, হতাশা, ব্রাক, গ্রামীণ যত ব্যাংক আছে ব্যবসা ভিত্তিক যদি হতো, ব্যাংকে টাকা রেখে ওই লাভ খাওয়া আমার জন্য হালাল। আবার ব্যাংকে আমি টাকা দিয়ে লাভ খাওয়া হারাম, ব্যাংকের থেকে টাকা নিয়ে আমি ব্যবসার ভিত্তিতে আমি লাভ দিতাম, এটাও হালাল। কিন্তু এখন যেটা হচ্ছে এটা কি হালাল না হারাম? হালাল না হারাম? আপনি বলেন দেশে 92% মুসলমান, আমি তো দেশে মুসলমানই দেখি না, ইমানওয়ালা মুসলমান দেখি না। দেশে যদি ইমানওয়ালা মুসলমান থাকে তাহলে এই দেশে সুদভিত্তিক অর্থনীতি কেমনে হয়? Financial correspondence, financial transaction will be lead by the law of Sharia, by the law of Sharia, by the law of Islamic business. সুদের ভিত্তিতে হবে না। আজকে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা আমার দেশে নাই। যাকাত ভিত্তিক অর্থ যদি থাকতো গরিব আরো গরিব হতো না, এই গরিব মানুষগুলো পেয়ে যেত। যাকাত যখন দেবে তখন আগে দেখবে রক্তের সম্পর্কের আত্মীয়র কারা আছে, নিজের রক্তের ভাই, রক্তের বোন, রক্তের বাবার রক্ত চাচা, বাবার রক্ত ফুফু, এই মায়ের রক্ত মামা, মায়ের রক্ত খালা, এই আপন রক্তের আত্মীয়, নারীর সম্পর্কের আত্মীয়গুলোকে আগে যাকাত দেবে। বাবাকে যাকাত দেওয়া যাবে না, মাকে যাকাত দেওয়া যাবে না, দাদাকে যাকাত দেওয়া যাবে না, দাদিকে যাকাত দেওয়া যাবে না। তারা আমি ধনী হলে তারাও ধনী, বাকি যখন আলাদা হয়ে যাব, সেপারেট হয়ে যাব, আমার মায়ের পেটের ভাই যদি গরিব হয়, যাকাত খাওয়ার যোগ্য হয়, দেখেন ইসলামের কি সুন্দর পদ্ধতি, তুমি তোমার ভাইকে আগে যাকাত দাও। তবে খবরদার, মায়ের পেটের ভাই, রক্তের ভাই যাকাত খাওয়ার উপযুক্ত হলে, গরিব হলে তারে যাকাত বলে দেবে না। 10টা হাজার, 15টা হাজার, 20টা হাজার টাকা ভাইয়ের হাতে নিয়ে দেবে, ভাই তুমি মনে হয় ঈদের বাজার সদাই করো নাই, ভাই বাচ্চা কাচ্চার জন্য মনে হয় কিছু কেনো নাই, ভাই তুমি ঈদের মনে হয় সিমাই এবং ঈদের মনে হয় দুধ সিমাই কেনো নাই, যাও এই টাকাটা নিয়ে যাও। ভাইয়ের কলিজাটা বড় হয়ে যাবে, চোখ দিয়ে আবেগে পানি চলে আসবে। গ্রামের মানুষের কাছে গিয়ে বলবে, দেখছো আমার ভাই, আমার ভাতিজা, আমার আপনজন, আমার রক্ত আমারে ভোলে নাই, সে আমার জন্য টাকা নিয়ে আসছে। দিলেন কিন্তু আপনি জাকাতের টাকা, কিন্তু মুখ দিয়ে বলবেন না, এটা তার দিলে কষ্ট লাগবে, তার কষ্ট লাগবে, আমার ভাই আমাকে জাকাত দেয়। ইসলামের সৌন্দর্য কেমন সৌন্দর্য! এই গরিব ভাইটাকে বুকে জড়িয়ে ধরো, তার অভাব পূরণের জন্য আগে তাকে জাকাত দাও। আর আমার দেশে শাড়ি, চুড়ি, লুঙ্গি এগুলি দেওয়া হয়, এগুলো একটা ফাইজলামি, এটা মানবতার সাথে একটা কৌতুক করা। ইসলামের শরিয়াতে জাকাতের নামে কোনো শাড়ি, লুঙ্গি, চুড়ি এগুলি দেওয়া জায়েজ নয়, এগুলি বৈধ নয়। আপনার বউ পড়তে পারে না এরকম কাপড় আপনি গরিবের বউকে কেন দেন জাকাত? আপনার বউ যেটা পড়তে পারবে ওই গরিবের বউকে ওইটা পড়তে দেন। আর বাংলাদেশে কিছু লোক ফুটাঙ্গিরি দেখায়, অমুকে জাকাতের কাপড় দেবে, লুঙ্গি দেবে, এরকম একবার 20 জনের উপরে লোক মারা গেছে, একবার 4 জন না 6 জন মারা গেছে। এরকম অনেকবার জাতীয় পত্রিকায় দেখেছি জাকাতের লুঙ্গি, জাকাতের শাড়ি নিতে গিয়ে পদপিষ্ট হয়ে এত জন লোকের মর্মান্তিক মৃত্যু। দেখেন নাই? এগুলারে ফাঁসি দেওয়া দরকার, ফাঁসি দেওয়া দরকার। কে বলেছে তোরা জাকাতের শাড়ি আর লুঙ্গি বিলন করতে? জাকাত গরিবের হক, ফিহে হক্কুস সাইলি ওয়াল মাহরুম। ওই টাকার ভিতরে গরিবের হক, রাইট, করুণা দয়া নয়। দেখে দেখে জাকাত দিতে হবে যাতে স্বাবলম্বী হয়ে যায়। এই জন্য জাকাত গরিবকে বড় লোক বানায়, বড় লোকে লাগাম টেনে ধরে, সেজন্য আঙ্গুল ফুলে কলা গাছ না হয়। এই জন্য ইসলাম বলেছে, শোনো অমুসলিম ভাই বোনেরা যারা আছে তাদের অধিকার অবশ্যই আদায় করতে হবে। তোমরা মুসলমান যদি কোনো ভূখণ্ডে, কোনো রাষ্ট্রে যদি মেজরিটি হও, সাইড কাজ করবা। প্রথম হলো রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করবা, রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করবা, রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় হবে গরিবের কাছ থেকে। তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম, বড় লোকের কাছ থেকে নিতে হবে আর গরিবকে এটা দিতে হবে, তাহলে গরিব আর গরিব থাকবে না। তারপরে সৎ কাজের আদেশ হবে, ভালো কাজের আদেশ হবে, অন্যায় কাজে নিষেধ হবে। গাঁজা চলবে না, মদ চলবে না, বাবা ইয়াবা চলবে না, অনৈতিক কাজ চলবে না, সিনেমার নামে উলঙ্গ বেহায়াপনা এগুলি চলবে না, চলতে দেওয়া যাবে না। কথা ঠিক কিনা বলেন? সৎ কাজের আদেশ দিতে হবে। এই ছেলে, তোমার বাপ মার ভরণ পোষণ করা তোমার জন্য ওয়াজিব। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, খবরদার বাপ মার সাথে ভালো ব্যবহার করো, ভালো কাজের আদেশ দিতে হবে। এই ছেলে, বিবাহ করা সুন্নত, ইমানের পরিপূর্ণতা এনে দেয় বিবাহ। তুমি বিবাহ করো, মেয়েকে মোহর দাও, সাধ্য অনুযায়ী, এবিলিটি অনুযায়ী দাও। খবরদার যৌতুক নেবে না। এই মেয়ে, আপনি ছেলের বিয়ে করাবেন, আপনি 500 বরযাত্রী মেয়ের বাবার গলায় পাড়া দিয়ে খাওয়ান, ইসলামী শরীয়তে এটা জায়েজ নয়। যদি 500 খাওয়াইতে হয় আপনি বাড়িতে অলিমা করবেন, মেয়ের বাপ একটা মুরগি খাওয়ানোর জন্য সে ইসলামী শরীয়তে বাধ্য নয়।
এই কাজগুলি হলো আমারু বিল মারুফ। এই কাজগুলি কি বলেন? আমারু বিল মারুফ আর ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এই চারটা কাজ সমাজে করতে হবে। আসুন আসুন, অনেক শাসন দেখেছি, অনেক শোষণ দেখেছি, অনেক আইন দেখেছি, অনেক দার্শনিকের মতবাদ দেখেছি, বাকি আছে শুধু কোরআন দেখা। বাকি আছে কি? সুতরাং কোরআনের বিধান, কোরআনের রাষ্ট্র হোক, সেই রাষ্ট্রে আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোন, আমার বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের ভাই বোন, আমার উপজাতি সম্প্রদায়ের যারা মাইনরিটি সম্প্রদায়ের ভাই বোন আছে, এই ইসলামী স্টেটে, ইসলামের কল্যাণময় ওয়েলফেয়ার স্টেটে, কোরআনের সংবিধানের রাষ্ট্রে তারা শান্তি, নিরাপত্তা, নাগরিক অধিকার, ধর্মীয় অধিকার তারা লাভ করুক, কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা হোক। এদেশের গরিব মানুষগুলো আর নির্যাতিত নয়, এদেশের গরিব মানুষগুলো আর নির্যাতিত হবে না। আইনের শাসন প্রতিষ্ঠা হবে, কোরআন প্রতিষ্ঠা হলে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। আমার দেশে আইন হলো গরিবের জন্য জুলুম আর বড় লোকের জন্য নিয়ামত। পয়সা আছে যার, আইন পায় সে, যার পয়সা নাই সে আইন পায় না। দল দেখে বিচার হয়, গোত্র দেখে বিচার হয়, সম্প্রদায় দেখে বিচার হয়, আর গরিবের বিচার পাওয়া যায় না। কোরআন বলেছে ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ সুবিচার করা, ইনসাফ করা, ন্যায় বিচার করা, কোন দলের, কোন ধর্মের, ধনী না গরিব, হেফাজত ইসলামের লোক, জামাত ইসলামের লোক, বিএনপি জাতীয় পার্টি জাসদের লোক, ইসলাম এগুলি দেখতে বলে নাই। ইসলাম বলেছে দেখো এই মামলার ভিতরে জালিমকে, মজলুমকে, অন্যায়কারীকে, কার উপরে অন্যায় করা হয়েছে, অধিকার খর্ব কার হয়েছে, কে অধিকার নষ্ট করেছে, এইটা দেখো। বিচারক যখন এইটা দেখবে তখন ইনসাফ, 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 সুবিচার প্রতিষ্ঠা হবে। ঠিক না ভাই? সেজন্য আসুন, সব রাষ্ট্র দেখা শেষ, আমরা এবার দেখতে চাই কোরআনের বাংলাদেশ। সব মতবাদ দেখা শেষ, আমরা এবার দেখতে চাই কিসের বাংলাদেশ? কোরআনের বাংলাদেশ। যে কেউ করুক, যে কোনো দল করুক, বিএনপি করুক আমাদের বাধা নাই, জামাত ইসলাম করুক আমাদের বাধা নাই, কিন্তু ইদানিং দুই একটা নেতা নামক কিছু কুলাঙ্গার, সেদিন গত 2-3 দিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখলাম বাগেরহাটের ওই যে মোংলায় এক কুলাঙ্গার বলছে কোরআন নাকি একটা ভাওতাবাজি। ওরে কাছে পাইলে জেল, ফাঁস, জুলুম, জরিমানা যা হইতো, দুই চারটা কুয়ার কুকুর শুয়ার এগুলি মাঝে মাঝে পাগলা হয়ে গেলে, খেপা হয়ে গেলে এগুলোর মারা হয়, মারতে হয়। ওরে পাইলে এইরকম মেজাজ গরম হয়েছিল, প্রয়োজনে ফাঁসির লাশ কাটতে যাইতাম, ওরে এক পাও পাড়া দিয়া আর একটা পাও টেনে ছিঁড়ে ফেলে দিতাম। বেয়াদব।
তোরে কোরআনের বিরুদ্ধে কথা বলতে তোরে বলছে কে? এদেশে কি তোর দয়ায় থাকি? বহু দিন, দিন এখন শেষ, দিন এখন শেষ। 15 বছরের স্বৈরাচারীকে আমরা ক্ষমা করি নাই। এখন যদি কোনো নেতা মনে করে সে রাষ্ট্রের মালিক, জনগণের প্রভু, প্রভু এখন আর কাউরে দেখতে চাই না, সব ঠেঙ্গাইতে চাই। যারা এদেশের প্রভু সাজবে আর আমাদেরকে গোলাম বানাইতে চাইবে, ওগুলোর ডাইরেক্ট কিতাবুল ফিডা। ওগুলোর কোন কিতাব লাগাইতে হবে? নরম হইয়া চললে চলবে না, সিংহের মতো 5 দিন বাঁচবেন। তুমিও দেশের লোক, আমিও দেশের লোক। তুমি একটা দলের নেতা, তোমাকে সম্মান করি, শ্রদ্ধা করি। খবরদার, তুমি প্রভু হইও না, আমার গোলাম বানাইও না। তুমি দেশের মালিক আর আমি দেশের প্রজা বানাইও না। তুমি কে আমি কে, নাগরিক নাগরিক। তুমি যদি মনে করো বিশাল কিছু হয়ে গেছো, 3 মিনিটের মধ্যে তোমার ঠেঙ্গায় দেব। কথা ঠিক কিনা বলেন? বহুত নরম হয়ে থাকছি। দেখেন না, আহা, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আপনারা তারে শুধু মুফাসসির জানেন, আমি কিন্তু শুধু মুফাসসির তারে মানি না, আমি তাকে মানি সে একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। সাঈদী সাহেব হুজুরের প্রথম জীবনের খাদেম যারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে আছে, আল্লাহ তো আমার পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে নেয়, হুজুরের প্রথম জীবনে খিদমত করেছে, কখনো এক বিছানে শুয়েছে, পাশাপাশি বিছানে শুয়েছে, এক রুমের ভিতরে শুয়েছে। ওই মানুষগুলো আমাকে দেখলে বুকের মধ্যে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ওঠে, ভাই তোমাকে আমরা ছোট ভাইয়ের মতো মনে করি, সাঈদী সাহেব হুজুরের পরে তোমাকে হৃদয় দিয়ে ভালোবাসি। শোনো, হুজুর একজন আল্লাহর ওলি ছিল, প্রথম জীবনে হুজুরের সাথে খিদমত করেছি, কখনো প্রয়োজন হইলে জায়গা নাই, সেই সময় তোর হুজুরের এত পরিচয় ছিল না, এক বিছানায় শুয়েছি, পাশাপাশি বিছানায় শুয়েছি, একটা রাত, একটা রাত, একটা রাত হুজুরের তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। কোন নামাজ? ওক্তের নামাজের কথা বলেন, বলছে তাহাজ্জুদের নামাজ হুজুরের কাজা হয় নাই। যার তাহাজ্জুদের নামাজ কাজা হয় না, তারে আপনি কি বলবেন? একজন আল্লাহর ওলি। দেখেন, সেই আল্লাহর ওলি, সেই আল্লাহর ওলি, আমার এই হাদিসটা মনে পড়লে আমার গায়ের লোম, যখনই আমার হাদিসটা মনে পড়ে, এই দেখেন গায়ের লোম আমার দাঁড়িয়ে যায়, হাদিসটা আমি পড়লেই আমার গায়ের লোম দাঁড়ায় যায়। ইত্তাকু ফিরাসাতাল মুমিন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজিরু বিনূরিল্লাহ। এই তোমরা আল্লাহর ওলিদের দৃষ্টিতে ভয় পাও। আল্লাহর যারা ওলি, এই সর্বচোখ দিয়ে দেখে নয়, অন্তরের চোখ দিয়ে দেখে কথা বলে। এই জালিমদের জুলুম যখন চলতেছিল, ডিজিএফআই, এনএসআই, এসবি, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ দিয়া নির্যাতন দলের স্টিম রুলার যখন চালিয়েছে, আল্লাহর ওলি তখন বলেছিল, জালিমেরা জুলুম করো, সময় একদিন আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। মানুষ হেসেছিল, বলে কি, কিন্তু আল্লাহর ওলি অন্তর্দৃষ্টি দিয়ে দেখে কথা বলেছিলেন, এমন করুণ পরিণতি হবে, আসলেই তো পালানোর জন্য কোনো গর্ত খুঁজে পায় নাই। এ শোনেন, আমি হয়তো অত ভালো ছাত্র না, আমি অত ভালো ছাত্র না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার মতো তো ছাত্র। আমার পড়াশোনায় বিগত 1000 বছরের ভিতরে পৃথিবীতে যত আন্দোলন, যত রিভলিউশন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, গণবিপ্লব হয়েছে, আল্লাহর কসম 1000 বছরের ভিতরে পৃথিবীতে কোনো গণ অভ্যুত্থানে, কোনো গণবিপ্লব, কোনো রিভলিউশনে দেশের প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, সেক্রেটারিয়েটের বড় বড় সেক্রেটারি, 550 থানার ওসি, জাতীয় মসজিদের খতিব সহ একযোগে আত্মগোপন করেছে, ইঁদুরের গর্তে ঢুকেছে, কেউ শ্বশুর বাড়ি মামু বাড়ি পালায় গেছে। পৃথিবীতে 1000 বছরের ভিতরে এরকম দ্বিতীয় আর একটা নজির নাই। কত বছর, কত বছর, কত বছর? 1000 ইয়ার্স। আমি রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র হিসাবে বলতেছি, আমার কথা যদি ভুল হয় তো কেউ চ্যালেঞ্জ করো। 1000 ইয়ার্স, পৃথিবীতে এরকম 1000 বছরের মধ্যে এরকম কোনো ইতিহাস নাই। এরপরও কিছু জালিম আছে, এখনো তাদের অনুশোচনা হয় না, চোখ দিয়ে পানি বের হয় না, আমরা যে কাজটা করছি ভুল এটাও বলে না, এখনো জালিমেরা উল্টো কথা কয়। সুতরাং আসুন, আসুন, আমরা দল চাই না, আমরা কোরআনের শাসন চাই। একটা কল্যাণময় রাষ্ট্র হোক, ওয়েলফেয়ার স্টেট হোক, চারখানা কাজ হোক, নামাজ প্রতিষ্ঠা হোক, যাকাত আদায় হোক, সৎ কাজের আদেশ হোক, অসৎ কাজ বন্ধ হয়ে যাক। আল্লাহ তাআলা এই তৌফিক দান করুন।